হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বাইক পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো ছোটো বাইক, একটি হচ্ছে প্লাটিনা 100 সিসি আর একটা হচ্ছে hero splendor 100 সিসি। দুটো বাইকই রেড কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পুরো বাইক দেখলে কোনো প্রকার স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না। প্লাটিনা বাইকটি 2 বছরের নাম্বার করা আছে ঢাকা মিরপুর বিআরটি এর। hero splendor বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। প্লাটিনা বাইকটি যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। প্লাটিনা বাইকটি রান করেছে মাত্র 13,000 কিলোমিটার। hero splendor বাইকটি রান করেছে মাত্র 10,000 প্লাস কিলোমিটার। hero স্প্লেন্ডারের আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 85,000 টাকা। প্লাটিনা বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 92,000 টাকা। তো পুরো দুটো বাইক আপনারা নিয়ে যেতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইক কিনেন না বা না কিনেন, একবার হলো মানিকগঞ্জ বাইক পয়েন্ট second bike শোরুমটি।